আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবা এই অনুষ্ঠানে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি, যাদের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময় সরাসরি ইশারা ইঙ্গিতে কিংবা বিভিন্ন কর্মকাণ্ডের ভিত্তিতে জান্নাতের সুসংবাদের এলান করেছেন। সুবহানাল্লাহ, এই সমস্ত সাহাবায়ে কেরামের ঘটনা আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে শ্রবণ করি। আজকেও ইনশাআল্লাহ তাআলা আমরা শ্রবণ করব। ইতিপূর্বে আমরা হযরতে সাইয়েদনা ইসলামের প্রথম খলিফা হযরতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইসলামের সেকেন্ড খলিফা হযরতে সাইয়েদনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে শুনেছি। আজকে ইনশাআল্লাহ তাআলা হযরতে সাইয়েদনা উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে শুনব, যেনাকে আল্লাহ পাকের পেয়ারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছেন। শুরুতে আসুন দরুদ পাকের ফজিলত আমরা শ্রবণ করি। আল্লাহ পাকের প্রিয় রসুল, আল্লাহ পাকের শেষ নবী রহমাতুল্লিল আলামিন, আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, হে লোকেরা, নিশ্চয় কিয়ামতের দিনের ভয়াবহতা হিসাব নিকাশ থেকে সে ব্যক্তি তাড়াতাড়ি মুক্তি লাভ করবে তোমাদের মধ্য থেকে যে দুনিয়াতে আমার উপর বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে। দুনিয়াতে যারা দরুদ শরীফ বেশি পাঠ করবে, সুবহানাল্লাহ, তাদের ব্যাপারে সুসংবাদ এসেছে। তা আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, কিয়ামতের দিবসের হিসাব কিতাব তো দূরের কথা, যদি কোনো প্রতিষ্ঠানের হিসাব নিকাশ চাওয়া হয় কিংবা দোকানের হিসাব নিকাশ কোনো কর্মচারী থেকে চাওয়া হয়, তো সে একটা টেনশনের মধ্যে কীভাবে এগুলা ক্লোজিং টানবে, কীভাবে সে বুঝ দিবে। তো দুনিয়ার ভয়াবহতা, দুনিয়ার পেরেশানি যেখানে এত জটিলতার মধ্যে রয়েছে, যার কারণে মানুষ এগুলা অনেকে এই দায়িত্বগুলো নিতে চায় না, সেখানে আখিরাতের মামলা পুরা জিন্দেগির হিসাব নিকাশ কীভাবে দিবে? আর ওই দিন হিসাব নিকাশ থেকে তাড়াতাড়ি মুক্তি ওরাই পাবে যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি পরিমাণে দুনিয়াতে দরুদ শরীফ পাঠ করেছে। তো আমরা নিয়ত করি ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাকের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুনিয়াতে অধিক হারে দরুদ শরীফ আমরা পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমাদের প্রিয় সাহাবা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়নের মণি, যিনি ইসলামের তৃতীয় খলিফা, 18 জিলহজ 35 হিজরিতে আল্লাহ পাকের প্রিয় নবী রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত সাহাবী হযরতে সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অত্যন্ত নির্মমভাবে শহীদ করা হয়েছিল। তিনি ছিলেন খলিফায়ে রাশেদীন, অর্থাৎ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক, Hazrat Usman Ghani, হযরত আলীর মুর্তদা। এর মধ্যে যে খলিফায়ে রাশেদীন ছিল, এই খলিফায়ে রাশেদীনের মধ্যে তৃতীয় খলিফা, থার্ড খলিফা, ইনার নাম হচ্ছে, উপনাম হলো আবু আমর।
উপাধি ছিল জামিউল কুরআন, আর একটু উপাধি জুন্নুরাইন, অর্থাৎ দুই নূরের অধিকারী। কেননা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন দুইজন শাহজাদিকে একের পর এক হযরতে সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ দিয়েছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যাকে একের পর এক বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে দুই নূরের অধিকারী জুন্নুরাইন বলা হচ্ছে Hazrat Usman Ghani রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তাহলে ইনার আওলাদ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আওলাদ শাহজাদি যদি কে পাওয়ার কারণে উসমান জুন্নুরাইন নূরের অধিকারী হয়, নূর পাওয়ার অধিকারী হয়, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন নূর? তো ইসলামের প্রাথমিক অবস্থায় হযরত উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন। তাকে সাহিবুল হিজরতাইন তথা দুই হিজরতের গৌরব অর্জনকারী বলা হয়, কেননা তিনি প্রথম হাবশা আবিসিনিয়ায় অতঃপর মদিনা শরীফে হিজরত করেন। আল্লাহ পাকের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রিয় সাহাবী, যার ব্যাপারে আসছে সুবহানাল্লাহ জামিউল কুরআন, অর্থাৎ কোরআন সংরক্ষণকারী। আল্লাহ পাকের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক জায়গার মধ্যে অনেক সাহাবীকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। প্রিয় ইসলামেরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক। এক এক সময় এক এক সাহাবীকে ক্ষেত্র বিশেষে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ দিয়েছে। কেউ যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করলো, আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই দেখো আমার অমুক সাহাবীকে, তাকে আমি জান্নাতে অবস্থান করতে দেখেছি। কোনো সাহাবী কোনো একটা আমল করলো, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, তার জন্য জান্নাতের মধ্যে এই জিনিসটা অপেক্ষমান রয়েছে। এইভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ জবান মোবারকে অনেক ইরশাদ মোবারকে করেছেন। তো উসমান জুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জান্নাতি সাহাবী, ইনি আশরায়ে মুবাশশারার মধ্যে একজন, খলিফায়ে রাশেদীনের মধ্যে তৃতীয় খলিফা এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুবই নিকটতম এবং আত্মীয়তার মধ্যে একজন রয়েছেন। তো হযরতে সাইয়েদনা আমিরুল মুমিনিন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা অনেক ঊর্ধ্বে এবং সুউচ্চে। তিনি তার জীবদ্দশায় দুইবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে জান্নাত ক্রয় করেছিলেন। যেহেতু জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবা এই অনুষ্ঠান, তো ওই সাহাবাদের মধ্যে একজন হযরতে সাইয়েদনা উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি দুইবার জান্নাত ক্রয় করেছেন। প্রথমত একবার ইহুদিদের কাছ থেকে রোমা নামক কূপ ক্রয় করে তা মুসলমানদের পানি পান করার জন্য তিনি ওয়াকফ করেন, নিজে কেনার পরে সেটা মুসলমানদের জন্য ওয়াকফ করেন। আর সেকেন্ড হচ্ছে তাবুক যুদ্ধের সময়। একটা জিনিস অবশ্যই খেয়াল করবেন, পানি পান করানো, কূপ নির্মাণ করা, ডিপ টিউবওয়েল বসায় দেওয়া, পানি সংরক্ষণের ব্যবস্থা করা, এই ভালো কাজগুলো অনেকেই করে। একটা জিনিস খেয়াল করতে হবে, এই একটা আমল যার মাধ্যমে বলা হচ্ছে তিনি দুবার জান্নাত ক্রয় করেছেন, এর মধ্যে একটা হচ্ছে এটাই, ফার্স্ট হচ্ছে এটাই যেটা তিনি কূপ নির্মাণ করেছেন, আর হচ্ছে তাবুক যুদ্ধের সময়। তো প্রথমত আমি আসি কূপ নির্মাণ। তাহলে মানুষের পানির ব্যবস্থা করে দেওয়া, পানির সুব্যবস্থা করে দেওয়া। একটা জিনিস আপনি অবশ্যই খেয়াল করবেন, জরুরত কি, প্রয়োজন কি। মানব সেবা নিঃসন্দেহে অনেক বড় নিয়ামত, যারা করতে পারে আল্লাহ পাকের দরবার থেকে তারা অনেক বড় সৌভাগ্যশালী, তারা অনেক বড় নিয়ামত লাভকারী। আল্লাহ পাক তাদের উপর দয়া করুক যারা মানব সেবা করে। অনেকে বলে মানব সেবা, আসলে মানব সেবা অবশ্যই করতে হবে, তবে আল্লাহ পাক যে কাজগুলো ফরজ করেছে, নামাজ যথাযথভাবে আদায় করা ইত্যাদি, একটা হচ্ছে নফল কাজ, আর একটা হচ্ছে আপনার ফরজ ওয়াজিব কাজ। তো ফরজ এবং ওয়াজিব কাজ সম্পন্ন করার পর সবচাইতে বড় আমলের মধ্যে উত্তম কাজ হচ্ছে মুসলমানের মন খুশি করা। মুসলমানের মন বেশি খুশি কখন হবে? মানব সেবার মাধ্যমে। কেউ ক্ষুধার্ত অবস্থায় আছে তাকে খাবার দেন, কেউ তৃষ্ণার্ত তাকে আপনি পানি পান করান, কেউ তৃষ্ণার্ত এখন আপনি তাকে গুস্ত নিয়ে আসছেন, তো ভাই এখন তো গুস্ত খাওয়ার সময় না, এখন তাকে পানি পান করানোর সময়, কারণ তার তৃষ্ণায় সে মরে যাচ্ছে। তো এটা জরুরত কি? তখনকার সময় পানির অভাব ছিল, মরুভূমি, তো মুসলমানদের জন্য কূপ খনন করে, কূপ নির্মাণ করে, ক্রয় করে, সেটা রোম নামক কূপটা ক্রয় করে মুসলমানদের যে ওয়াকফ করে দিল, সমস্ত মুসলমান আজকে দেখে এরা পানি পান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টা, আমলটা কবুল করেছেন। তো আরেকটা বিষয় ইনশাআল্লাহ তাআলা সেটাও বলবো। এর আগে এটাই বলতে চাই যে আমরাও মুসলমানের প্রয়োজনাদি সম্পর্কে আমরা খেয়াল রাখি। আমি একজন মুসলমান হিসেবে আমার প্রতিবেশী, আমার আশেপাশে অসংখ্য লোক বসবাস করে, তাদের ব্যাপারে আমাদের একটু খেয়াল রাখা উচিত, তারা খেয়েছে কিনা, তাদের সেবা শুশ্রূষা করা, তাদের যত্ন নেওয়া ইত্যাদি বিষয়। তো তিনি আরেকবার জান্নাত ক্রয় করেছিলেন, সে সম্পর্কে বলার চেষ্টা করছি, যেটা সুনানে তিরমিজি শরীফের মধ্যে বর্ণিত রয়েছে। হযরত সাইয়েদনা আব্দুর রহমান বিন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, একবার আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত ছিলাম। তখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুক যুদ্ধের প্রস্তুতি গ্রহণ এবং তহবিল সংগ্রহের জন্য সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদেরকে উদ্বুদ্ধ করছিলেন। একটা হচ্ছে যুদ্ধের প্রস্তুতি, আর সেকেন্ড হচ্ছে যুদ্ধের প্রস্তুতির সাথে সাথে যে ফান্ড কালেকশন। তাহলে যুদ্ধ, ইসলামী যুদ্ধ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অংশগ্রহণ করা, প্রস্তুতি গ্রহণ করা, সাথে সাথে তহবিল সংগ্রহ করা। হযরত সাইয়েদনা উসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাওদা তথা বস্তা বোঝাই করা গদি ও অন্যান্য আনুষঙ্গিক সরঞ্জাম সহ 100 উট তাবুক যুদ্ধের জন্য আমি দিতে প্রস্তুত রয়েছি। দেখেন এখন বর্তমানে ট্রাক ভর্তি করে মাল সামান নিয়ে যায়, বলে কয় গাড়ি মাল আনবে, তো মানুষ কন্টেনার আছে, তারপর বড় বড় ট্রান্সপোর্টের যে গাড়িগুলো আছে, হ্যাঁ, তো ওগুলো মানুষ দেখা যায় যে কয় ট্রান্সপোর্টের গাড়ি আসলো, কয় ট্রাক বোঝাই গাড়ি আসলো। তখনকার সময় উট বোঝাইকৃত ছিল, তাহলে 100 উট, উটের কেমন দাম, উট খাওয়ার জন্য না, এটা কিন্তু উটগুলো মালামাল বহন করতো এক জায়গা থেকে অন্য জায়গার জন্য, এবং বোঝাইকৃত মালামাল। তো বলা হচ্ছে হাওদা তথা বস্তা বোঝাই করা গদি ও অন্যান্য আনুষঙ্গিক সরঞ্জাম সহ তিনি 100টি উট দিতে প্রস্তুতি সেটা এলান করলেন। আমাদের প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের উদ্বুদ্ধ করছিলেন, আবারও পুনরায় উদ্বুদ্ধ করলেন। তো হযরত সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আমি সকল সরঞ্জাম সহ 200 উট দেওয়ার জন্য আমি প্রস্তুত রয়েছি। এবার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও তাবুক যুদ্ধের প্রস্তুতি এবং তহবিল সংগ্রহের ক্ষেত্রে আবারও সাহাবায়ে কেরামদেরকে উদ্বুদ্ধ করতে রইলেন। তো তৃতীয়বার হযরত সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার দাঁড়িয়ে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহ পাকের পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমি সকল সরঞ্জাম সহ আমি 300টি উট দিতে প্রস্তুত রয়েছি। তাহলে প্রথমে 100 উট দেওয়ার প্রস্তুত, এরপরে 200 উট দেওয়ার জন্য প্রস্তুত, এ বলছে না আমি আরও বাড়াই দিই, 300 উট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। বর্ণনাকারী বলেন, আমি দেখলাম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি খুশি হয়েছেন, প্রথমে 100, 200, এরপরে বলছে আমি 300 উট মালামাল সহকারে দিব। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিম্বর শরীফ থেকে নেমে আসলেন এবং দুবার ইরশাদ করলেন, আজ থেকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যা কিছু করবে তার জন্য তাকে জিজ্ঞাসাবাদ করা হবে না। আজ থেকে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যা কিছু করবে তার ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হবে না। ইমামুল আসকিয়া কর দো আতা জজবায়ে সখাওয়াত কা, ইমামুল আসকিয়া কর দো আতা জজবায়ে সখাওয়াত কা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে জজবা, মোহাব্বতে রসুল, ইশকে রসুল আল্লাহ পাক আমাদেরকে নসিব। এখন আল্লাহ পাকের পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবার থেকে জান্নাত পাওয়ার সুসংবাদ হযরত সাইয়েদনা উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
পাওয়াটা কত সৌভাগ্যের বিষয়। তো দুবার ক্রয় করা, জান্নাত ক্রয় করে নিচ্ছেন, কূপ ক্রয় করে ওয়াকফ করার মাধ্যমে মুসলমানদের জন্য। আরেকটা হচ্ছে তাবুক যুদ্ধের সময়। তাহলে এখানে একটা জিনিস খেয়াল করবেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে উদ্বুদ্ধ করছিলেন। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বদান্যতা, দানশীলতার প্রতি আমাদের প্রাণ উৎসর্গ হোক। তিনি জনসম্মুখে যা ঘোষণা দিলেন, আমাদের প্রশ্ন হতে পারে তিনি হয়তো ততটুকুই দিলেন, কিন্তু না, বাস্তবতা কিন্তু ভিন্ন। আমাদের বাস্তবতা এবং উসমান যুন-নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাস্তবতা। আমাদের বাস্তবতা হলো আমরা এলান করি বেশি যে আমি এই জিনিসটা করবো। আপনি দেখবেন অনেক জায়গার মধ্যে আমি এটা করে দিব, এটা করে দিব, দেওয়ার বেলা দেখবেন যতটুকু বলেছে তার থেকে কম দিয়েছে। হ্যাঁ, কিছু মানুষ যতটুকু কমিটমেন্ট দেয় সেটা সে আদায় করার চেষ্টা করে। আবার অনেকেই দেখবেন এলানটা বেশি করে যে আমি 1 লাখ টাকা দেবো, এটা দেবো, দেওয়ার বেলায় দেখবেন কমাই দিছে বা এই সমস্যা পড়ে গেছে, এটা ওটা। কিন্তু উসমান যুন-নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বড় একজন আশিক ছিলেন, সুবহানাল্লাহ, তিনি বলা হচ্ছেন যতটুকু বলেছেন এর চেয়ে অসংখ্য গুণ বেশি দিয়েছেন। অসংখ্য গুণ কতটুকু? তো প্রখ্যাত মুফাসসির হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমী রাহমাতুল্লাহ আলাইহি আলোচ্য হাদিসে পাকের ব্যাখ্যা বলেন, মনে রাখবেন এগুলো ছিল তার ঘোষণা মাত্র, এলান মাত্র, কিন্তু কার্যত তিনি দেওয়ার সময় উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু 950টি ওট সরঞ্জাম সহ 950টি ওট, 50টি ঘোড়া, 1000 স্বর্ণ মুদ্রা পেশ করেন। অতঃপর তিনি আরো 10,000 স্বর্ণ মুদ্রা অতিরিক্ত পেশ করেন। এখন মুফতি সাহেব আরো বলেন, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথমে বলল 100, আসলে 100 জবান দিয়ে যেটা বেড়েছে, তাহলে 200 মানে কি? 200 মানে বলছে 100 দেবার খেয়াল করছে, এখন 200 দিচ্ছে, কিন্তু এরকম নয়, প্রথমে 100 পরে 200, তাহলে 100 আর 200 কত হলো? 300 হয়ে গেল। পরে এলান করলো 300, তাহলে টোটাল কত হলো? 100, 200, 300 এবং পরবর্তীতে 300, তাহলে 600। সুবহানাল্লাহ, বলা হচ্ছে সব মিলিয়ে তিনি 600টি দান করার ঘোষণা করেছিল, কিন্তু দেওয়ার সময় তিনি 950টি উট, 50টি ঘোড়া এবং 1000 স্বর্ণ মুদ্রা। আচ্ছা, উটের বদলে যদি আমি বলি 900টা যদি ট্রাক যদি কেউ দান করে, চিন্তা করুন বর্তমান সময়ে। এবার আসুন 50টি ঘোড়া, ঘোড়া তখন যানবাহনের সবার, এখন যদি মোটরসাইকেল বলেন, তখনকার সময় ঘোড়া ছিল। এরপর আসুন একটা স্বর্ণ মুদ্রা, একটা মুদ্রা স্বর্ণের কয়েনের দাম কতটুকু হতে পারে? তাহলে 1000 স্বর্ণ মুদ্রা বলা হচ্ছে নয় নয়, বরঞ্চ তিনি 10,000 স্বর্ণ মুদ্রা আরও তিনি অতিরিক্ত পেশ করেন। আল্লাহ পাকের পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি খুশি, আল্লাহর দরবারে এত বেশি মকবুল, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের উপর দয়া করুক, আল্লাহ পাক আমাদের উপর রহম করুক যে কোন আমলটা আল্লাহর দরবারে কবুল হলে আমাদের তরি পার হবে। হুজুর আমি জান্নাত হাসিল করতে চাই, হুজুর আমি বেহেশতে যেতে চাই। একটা জিনিস খেয়াল করবেন, দোয়া মুমিনের হাতিয়ার। এই দোয়া নেওয়ার জন্য মানুষ আসে, আমার সন্তানটা কথা শোনে না, মানুষ দোয়া নেওয়ার জন্য আসে, হুজুর আমার ব্যবসার মধ্যে উন্নতি নেই, হুজুর আমার এই পেরেশানি চলতেছে, হুজুর আমার এটা চলতেছে, হুজুর আমার এটা চলতেছে। বিভিন্ন সময় বিভিন্ন পেরেশানি চলে আসে। একটা জিনিস বোঝার জন্য চেষ্টা করেন যে আল্লাহ পাকের প্রিয় রসুল হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করেছেন, ইনার ওসিলায় সাহাবা ইকরাম ফয়েজ প্রাপ্ত হয়েছেন, আলহামদুলিল্লাহ আমরা তাদেরকে ভালোবাসবো। তো ওনারা কোন আমল করার কারণে আল্লাহ পাকের দরবারে মকবুল হয়েছেন, জান্নাতে যাওয়ার মতো তারা আমল করে নিয়েছেন, ওই আমলটা আমি করছি না কেন, আপনি কেন করছেন না? তো নিয়ত করি আজকে থেকে আমরা সবাই ইনশাআল্লাহ তাআলা ওই আমলটা শুরু করি যে আল্লাহ পাকের রাহে দেওয়া, খুশি মনে দেওয়া, আল্লাহর দরবারে সেটা কবুল হয়। আমরা এমনভাবে দিব যাতে আল্লাহ তাআলা আমাদের উপর রাজি এবং খুশি হয়ে যায়। আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে ওই আমলটা বেশি মকবুল, যে কাজটা করাটা টাফ। আমরা সহজ কাজগুলো সবাই নিই। হুজুর আপনি আমাকে এই কাজটা করেন বলেন, কিন্তু টাকা পয়সা ওঠানো, মিলাদুন্নবীর জন্য টাকা ওঠানো, মসজিদ নির্মাণের জন্য টাকা ওঠানো, হুজুর আমাকে এগুলো বললেন না, আমার এগুলো লজ্জা লাগে। সেই জিনিস খেয়াল রাখবেন, যে জিনিসটা মানুষের ইগুতে লাগে জনসম্মুখে, যে আমলটা কষ্টদায়ক সেটা স্বভাব কিন্তু বেশি হয়ে থাকে। এবং খেয়াল করতে হবে যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিন ইসলামের জন্য চান্দা সংগ্রহ করে, তহবিল সংগ্রহ করে উদ্বুদ্ধ করে আমাদেরকে জানিয়েছেন। তিনি দু জাহানের বাদশাহ, তাকে মানুষ থেকে কালেকশন করার দরকার না, আল্লাহর দরবারে চাইলে আল্লাহ এনাকে দিয়ে দেয়। অথচ প্রমাণ করে দিয়েছেন যে মুসলমানের কাছ থেকে তহবিল সংগ্রহ করা ধর্মীয় কাজে, এটা স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করে এটা সুন্নতে মুবারাকা হয়ে গিয়েছে, এটা আমাদের জন্য সুন্নতে রাসূল হয়েছে। এটা আমরা নিয়ত করি ভালো কাজের জন্য, আমরা অবশ্যই ভালো ভালো নিয়ত করে মানুষ থেকে ভালো কাজের জন্য আমরা অর্থ সংগ্রহ করতে পারি, এটা নিঃসন্দেহে জায়েজ, যে যাই বলুক না কেন, এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত রয়েছে। এবং এই কাজে যারা বাধা প্রদান করে নিশ্চয়ই তারা ভালো লোক হতে পারে না, কারণ আল্লাহ তাআলা 29 পারা সূরা কলমের 12 নং আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ইরশাদ ফরমান, সৎ কাজে বড় বাধা প্রদানকারী সীমা লঙ্ঘনকারী। সৎ কাজে যারা বাধা প্রদান করে তারা হচ্ছে সীমা লঙ্ঘনকারী।
এবং পাপিষ্ঠ এর মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যায়। তো হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কিছু লোক খালি গায়ে উলঙ্গ শরীরে শুধুমাত্র একটি চাদর কাফনের মতো ছিঁড়ে গলার ওপর ঝুলিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হল। তাদের দরিদ্রতা দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারকের রং পরিবর্তন হয়ে গেল। তিনি হযরত সাইয়েদনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আজান দেওয়ার জন্য নির্দেশ দিলেন। নামাজ আদায় করে তিনি একটি খুতবা দিলেন। পবিত্র কোরআনের আয়াত তেলাওয়াত করে তিনি উপস্থিত জনসাধারণের উদ্দেশ্যে ইরশাদ করেন, কোন ব্যক্তি স্বর্ণ মুদ্রা দ্বারা সদকা করবে? কেউ টাকা পয়সা দিয়ে, কেউ কাপড় দিয়ে, কেউ বা সামান্য গম দিয়ে, কেউ বা নিজের সামান্য খেজুর দ্বারা, এমনকি ইরশাদ করলেন অর্ধ খেজুর হলেও। এই যে চাঁদা সংগ্রহ করা দ্বীন ইসলামের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম শুরু করেছেন স্বর্ণ দিয়ে, স্বর্ণ কে দিবে, এবং শেষ পর্যন্ত এটাও আসছে অল্প স্বল্প কাপড় চোপড়, এমনকি খেজুর হোক, অর্ধেক অর্ধেক খেজুর দ্বারা হোক। তাহলে আল্লাহ তাআলার দরবারে মানুষের জন্য খরচ করা, মানুষের সেবা শুশ্রূষা করা, মানব কল্যাণ করা, উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করা, ধর্মীয় উন্নয়ন কাজের মধ্যে টাকা কালেকশন করা, সেটা আল্লাহ পাকের পেয়ারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনার মধ্যে ছিল। তো বলা হচ্ছে চাঁদার প্রতি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উৎসাহমূলক বাণী শুনে এই কানসারে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটি টাকার থলে নিয়ে এলেন। থলের মধ্যে এত বেশি প্রচুর টাকা ছিল যে বহন করা আসার মতো সে অপরাগ হয়ে গেল, এত বড় বস্তা। শেষ পর্যন্ত দেখা গেল কাপড় এবং খাবারের দুইটা স্তূপ হয়ে গেল, বড় বড় স্তূপ হয়ে গেল। বর্ণনা করবে, আমি দেখলাম দান খায়রাতের প্রতি জনসম্মুখে সাধারণ মানুষের এই বিপুল অংশগ্রহণ দেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক স্বর্ণের মতো চকচক করছিল। অথবা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ইসলামের মধ্যে কোনো উত্তম রীতিনীতি প্রচলন করে সে এর সওয়াব পাবে, আর যত লোক এর উপর আমল করবে তাদের সওয়াবও সে উত্তম পন্থা অবলম্বনকারী প্রচলনকারী সেও পাবে, এবং আমলকারীরা যারা রয়েছে তাদের মধ্যে কোনো কমতি হবে না, সওয়াবের কোনো কমতি হবে না। অর্থাৎ অনেকে বলে এই জিনিসটা নতুন হয়ে গেল না, এটা বেদাত হয়ে গেল না। একটা জিনিস হচ্ছে বেদাত সাইয়্যাহ, বেদাত হাসানা। একটা হচ্ছে মন্দ বিদাত, একটা হচ্ছে ভালো বিদাত। মন্দ বিদাত হচ্ছে যেটা দ্বীন ইসলাম সমর্থন করে না, যেটার ব্যাপারে নিষেধাজ্ঞা রয়েছে, হারাম রয়েছে এবং হারামের সাথে সম্পৃক্ত রয়েছে, তো এগুলো অবশ্যই ত্যাগ করতে হবে, ওই বিদাত করাই যাবে না। আটা হচ্ছে উত্তম অর্থাৎ জায়েজ। মুসলমান যদি কোনো উত্তম রীতিনীতি প্রচলন করে, এমন একটা উত্তম রীতিনীতি প্রচলন করলো যেটার মধ্যে কোনো হারামের কোনো কিছু নাই, নিঃসন্দেহে এটা জায়েজ। যে জায়েজ যেটা চালু করছে সে সওয়াব পাবে, যারা আমল করবে তাদের সওয়াব সে পাবে, আমলকারীরাও সওয়াব পাবে, আমলকারীদের সওয়াবের ঘাটতি হবে না। যেমন মসজিদের মধ্যে এই যে এসি লাগানো, ফ্যান লাগানো, আগে তো ভাই এত টাইলস ছিল না, মার্বেল পাথর ছিল না, এসি ছিল না। বর্তমানে এসি রয়েছে, বড় বড় বিল্ডিং বানাচ্ছে মসজিদের, ওই বিল্ডিংয়ের ভবনের মধ্যে দেখবেন মসজিদের লিফট লাগানো হচ্ছে। এগুলো আগে ছিল না, সুসজ্জিত করা হচ্ছে, নতুন নতুন ডেকোরেশন করা হচ্ছে, যেটা আগেরকার যুগে ছিল না। তো যদিও বা যখন কুল করার জন্য মুসল্লিদের কষ্ট না হওয়ার জন্য মনে করেন এসি লাগানো হলো, গরম পানির হিটার লাগানো হলো, আগে এই ব্যবস্থাটা ছিল না। তাহলে এটা নতুন রীতিনীতি প্রচলন হচ্ছে। তো এই নতুন রীতিনীতিটা যদি বা বিদাত, কিন্তু এটা হচ্ছে জাইজ। একটা বললাম, একটা হচ্ছে বিদাতে হাসানা, একটা বিদাতে সাইয়া। তো আমি কোনটা করব? যেটা মন্দ বিদাত সেটা কখনোই করা যাবে না। ওই বিদাত যদি বা এটা বিদাত নতুন প্রচলন, কিন্তু এটার দ্বারা মুসলমান উপকার পাচ্ছে, এটা শরীয়ত বাধা দিচ্ছে না যে মুসলমান মসজিদের মধ্যে ঢোল তাবলা না, হারাম কাজ হচ্ছে না, মুসলমান এটা থেকে উপকার পাচ্ছে। যদি বা রীতিনীতিটা নতুন শুরু করেছে যে গিটার লাগাই দিল, কিংবা পানীয় পান করার জন্য পাশে হ্যাঁ ঠান্ডা পানীয়ের ব্যবস্থা রাখলো, কুল থাকার জন্য মসজিদের মধ্যে শীততাপ নিয়ন্ত্রিত সে সেখানে এসি লাগিয়ে দিল, তো সুবহানাল্লাহ সে সওয়াব পাবে। তা আমরা নিয়ত করি ইনশাআল্লাহ দাওয়াত ইসলামের এই প্ল্যাটফর্ম আলহামদুলিল্লাহ অসংখ্য উন্নয়নমূলক কাজ, নেকির কাজ, মানব সেবামূলক কাজ, FGRF রয়েছে। অনেকে চায় আমি গরিবদের জন্য মদত করব, বন্যার্তদের জন্য, শীতার্তদের জন্য, বিভিন্ন পেরেশানগ্রস্তদের জন্য। আপনি দাওয়াত ইসলামী FGRF যে ফান্ড রয়েছে সেখানে আপনি ট্রান্সফার করতে পারেন ইনশাআল্লাহ। আপনার এলাকা, আপনার মহল্লা দাওয়াত ইসলাম ইনশাআল্লাহ সেখানে জিনিসটা পৌঁছিয়ে দেবে। আর সেকেন্ড হচ্ছে, এই জিনিসটা খেয়াল রাখবেন, সেকেন্ড হচ্ছে আমাদের মধ্যে অনেকে এই বিষয়ে জানেন না, সেটা হচ্ছে দাওয়াত ইসলামী এত টাকা কি করে। বিভিন্ন জায়গায় ইসলামী বাইরে আলহামদুলিল্লাহ নেকির দাওয়াতের সারা জায়গাচ্ছে, কোরআন কোর্স করাচ্ছে, 63 দিনের তারবিয়তি কোর্স করাচ্ছে, নামাজের প্রশিক্ষণ কোর্স করাচ্ছে, হাফিজে কোরআন বানাচ্ছে, আলেমে দিন বানাচ্ছে। তো এগুলো তো অনেক টাকা খরচের প্রয়োজন, মসজিদ নির্মাণ করছে। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, অনুরোধ করবো, আপনাদের দান অনুদান আপনি নিজেও করেন, অপরকে উৎসাহিত করেন, ইনশাআল্লাহ এই নেকির কাজে সওয়াব আপনিও পাবেন, অপরও পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হযরত সাইয়েদনা উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া এবং আখিরাত সফলতা নসিব করুন ইনশাআল্লাহ তাআলা। পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে, আরও কিছু কথা হবে হযরত উসমান গণী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে। আজ এতটুকুই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর দাওয়াত দিয়ে দিচ্ছি আগামী পর্ব অবশ্যই দেখবেন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।